আসসালামু আলাইকুম। একশো তিরিশ, শুধু তিরিশ টাকায়, শুধু তিরিশ টাকায় আপনারা প্যান্ট পাচ্ছেন, বাচ্চা প্যান্ট শুধুমাত্র তিরিশ টাকায় দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। অনলি তিরিশ টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে। একশো ষাট পিস মাল আছে, আপনারা যারা যারা নিতে চান নিতে পারবেন। শুধুমাত্র তিরিশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন এই প্রোডাক্টগুলো, শুধু তিরিশ টাকা, অনলি তিরিশ টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে। একশো ষাট পিস মাল আছে, যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার প্যান্ট, খুবই চমৎকার চমৎকার প্যান্ট আছে, বড় থেকে ছোট, বাচ্চা থেকে বড়, শুধুমাত্র তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা। তিরিশ টাকা এই প্যান্টগুলো পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, এক্সপোর্টের প্যান্ট, অরিজিনাল এক্সপোর্ট। জিপারগুলো যদি দেখাই, খুবই চমৎকার, খুবই চমৎকার এবং কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ। শুধুমাত্র তিরিশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের জন্য এই অফারটি চলছে। বড়দের আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে এবং বাচ্চাদেরও আছে। অনলি তিরিশ টাকায়। এই যে একশো ষাট পিস মাল আছে, যারা নিতে চান দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই যে যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। শুধুমাত্র তিরিশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। একশো ষাট পিস মাল আছে, যারা নিতে চান দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, বাচ্চা প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের বাচ্চা প্যান্ট। আপনারা এই যে এখানে যা আছে এই প্রোডাক্টগুলোই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই চমৎকার এবং কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল এক্সপোর্টের। এই যে এদিকে আরো আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, বড় ছোট এবং মাঝারি সাইজের প্রোডাক্ট আছে। অনলি তিরিশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে। একশো ষাট পিস মাল আছে, যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। আমার নাম্বারে দ্রুত ফোন দিয়ে আপনারা অ্যাডভান্স করলে আমি প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো।
শুধুমাত্র তিরিশ টাকায়, তিরিশ টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন অনেক রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। জায়গা আছে, বড়দের আছে, বাচ্চাদের আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। অনেক কম দামে পাবেন, অনেক কম দামে। এবং original export, hundred percent export, hundred percent export তারা এই প্রোডাক্টগুলো পাবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল ভাইরাল product, hundred percent export, hundred percent export এই প্রোডাক্টগুলো অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাবেন। এই দেখতে পাচ্ছেন অনলি তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকা প্রোডাক্টগুলো পাবেন, শুধুমাত্র তিরিশ টাকা। এত কমে, এত কমে আর কেউ মাল দিতে পারবে না, আর কেউ মাল দিতে পারবে না, বাংলাদেশের কেউ, বাংলাদেশের কেউ আর মাল দিতে পারবে না। আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one double eight double six nine five double nine zero. আমি কমেন্টে আপনাদেরকে লিখে দিচ্ছি, আপনারা এখানে আমার নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, খুবই কোয়ালিটি সম্পন্ন। যাদের প্রোডাক্টগুলো লাগবে সবাই নক দিবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে সব সব প্রোডাক্টগুলোই আছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একদম এত কমে আর কেউ দিতে পারবে না। শুধুমাত্র তিরিশ টাকা এই প্রোডাক্টগুলো পাবেন, তিরিশ টাকা, অনলি তিরিশ টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের জন্য
কত মেরে গেছে?
তিরিশ টাকা রাখতেছি, তিরিশ, তিরিশ টাকা।
হ্যাঁ, কঠিন না। তিরিশ টাকা কথা পনেরোশো পঁয়তাল্লিশ, পনেরোশো দিয়ে নিয়ে তিন হাজার না কঠিন ব্যবসা।
শুধুমাত্র তিরিশ, তিরিশ টাকা। আমি এটা তো দোকান দোকান
ভালো। ভিডিও কাস্টমার।
হ্যাঁ, দু একজন দু একজন ফোন দেয়।
তো যারা যারা নিতে চান দ্রুত নক দেন এবং কুরিয়ার করেও দেওয়া যাবে সারা বাংলাদেশে। শুধুমাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা। আমরা কিন্তু খুবই কম প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আমাদের কাছে আর শার্টও আছে, অনেক কম দামে শার্ট আছে, মানে দামিও শার্ট অনেক কম দামে সেল করি। এই যে এখানে আমাদের শার্টও আছে, শার্টও খুবই কম প্রাইসে সেল করবো। আমরা স্টক লট সেল করে দেব। যারা স্টক লট কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট যেগুলো আছে বাচ্চা এবং বড়, এগুলো তিরিশ টাকা করে। এবং আমাদের কাছে ডোপ শোল্ডার আছে, এটাও খুব কম দামে সেল করে দেবো। এবং আমাদের কাছে শার্ট আছে, শার্টগুলো খুবই কম দামে সেল করে দেবো। তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আপনারা কিন্তু নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখান থেকে নাম্বার তুলে আপনারা ফোন দেবেন। আমাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের পাঠিয়ে দেবো।